নমস্কার বন্ধুরা, হাজির হয়েছি আরও একটি সুস্বাদু রেসিপির ভিডিওর সঙ্গে। আজকের ভিডিওতে রয়েছে গোবিন্দভোগ চালের খিচুড়ি রেসিপি, যা স্বাদে ও গন্ধে অতুলনীয়। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, এই রেসিপিটির জন্য এখানে পাঁচশো গ্রাম মুগ ডাল খালি কড়াইতে ভেজে নেওয়া হচ্ছে। এই ডাল ততক্ষণ ভেজে যেতে হবে যতক্ষণ এর মধ্যে একটা হালকা লাল ভাব না আসছে আর সুন্দর গন্ধ না আসছে। ভেজে নেওয়ার পর ডাল ভালো করে ধুয়ে নিতে হবে। আর এখানে নেওয়া হয়েছে পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল। চাল আগে থেকে ভালো করে ধুয়ে রেখে দেওয়া হয়েছে। এবার অনেকটা পরিমাণ জল গরম করে তাতে দিয়ে দেওয়া হচ্ছে মুগ ডাল। ডাল ভালোভাবে ফুটে উঠতেই ওপরের ফেনাটা ফেলে দিলে কিন্তু ভালো হয়। এবার ডাল সেদ্ধ হতে হতে সেই সময়ের মধ্যে এই রেসিপিটির জন্য যে মশলা লাগবে সেটা তৈরি করে নেব। এখানে আছে কয়েকটা কাঁচা লঙ্কা আর দু চা চামচ রাঁধুনি। এগুলোকে আমরা বেটে নেব। আর যে জিরে ও আদা বাটা লাগবে সেটা আগে থেকে বেটে নিয়েছিলাম। এবার এই কাঁচা লঙ্কা আর রাঁধুনি বাটার মধ্যে দেড় চা চামচ জিরে গুঁড়ো আর দেড় চা চামচ আদা বাটা, হাফ চা চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে সামান্য জল দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দেখে নিতে হবে ডাল কতদূর সেদ্ধ হলো। দেখুন বন্ধুরা, ডাল কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই সময় ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে দিতে হবে আর লবণ দিয়ে চাল সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। চাল আর ডাল কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমাদের এর ফোড়নটা তৈরি করে নিতে হবে। আর তার জন্য কড়াইতে দেওয়া হয়েছে সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হতেই ফোড়নে দেওয়া হলো চারটে শুকনো লঙ্কা, তিনটে তেজপাতা। প্রথমে তেজপাতা ও শুকনো লঙ্কা একটু ভেজে নিতে হবে। চার থেকে পাঁচ সেকেন্ড ভেজে নেওয়ার পর দিতে হবে গোটা জিরে। জিরে দেওয়ার পর আরও কয়েক সেকেন্ড ভেজে নিতে নিতে ফোড়ন থেকে সুন্দর গন্ধ আসতেই বেটে রাখা মশলা আর টমেটো কুচি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে যেতে হবে।
সামান্য মশলা ধোয়া জল দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। এরপর স্বাদ মতো লবণ আর কিছুটা পরিমাণ চিনি দেওয়া হলো। এবার সব কিছুকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমাদের এই কষানো মশলা দিয়ে দিতে হবে সেদ্ধ করা চাল ও ডালের মধ্যে। এবার ফোড়নটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খিচুড়ি কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এতে কাজু কিশমিশ অ্যাড করতে চাইলে এবার কড়াই গরম করে প্রথমে ঘি দিয়ে তারপর তাতে প্রথমে কিছুটা পরিমাণ কাজু দিয়ে দু চারবার নেড়ে চেড়ে অ্যাড করতে হবে কিশমিশ। এবার এগুলোকে লালচে ভাব আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এবার এই ভেজে রাখা কাজু কিশমিশকে যে গোবিন্দভোগ চালের খিচুড়িটা বানানো হয়েছে তার মধ্যে দিয়ে দিতে হবে। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সবশেষে রেডি করে নেওয়া হচ্ছে গরম মশলা। এখানে এক চামচ গরম মশলার সঙ্গে বাড়িতে তৈরি করে নেওয়া ভাজা মশলা, যাতে আছে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে মিশিয়ে নেওয়া হলো। সমপরিমাণ গরম মশলা ও ভাজা মশলা আমাদের অ্যাড করে দিতে হবে খিচুড়ির মধ্যে। এবার এই মশলা ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের খিচুড়ির এই রেসিপি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।